ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় দ্বিতীয় অধ্যায়ে চোদ্দ নম্বর শ্লোকে বলেছেন, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদাহ আগমাপায়িনো নিত্যাহ তাম স্থিতিক্ষস্ব ভারত। হে কুন্তিনন্দন, ইন্দ্রিয়গুলির দ্বারা যার জ্ঞান হয় সেই সকল জড় বস্তু শীত এবং উষ্ণ ভাবনা অনুযায়ী সুখ ও দুঃখ প্রদান করে। সেগুলি উৎপত্তি ও বিনাশশীল, সুতরাং তা অনিত্য। তাই হে ভরত বংশোদ্ভব অর্জুন, তুমি এগুলিকে সহ্য করো। মাত্রা স্পর্শাহা, যার দ্বারা মাপজোপ করা হয়, অর্থাৎ যা হতে জানা যায়, সেই ইন্দ্রিয়গুলির এবং অন্তঃকরণের নাম হচ্ছে মাত্রা। মাত্রার দ্বারা অর্থাৎ ইন্দ্রিয় এবং অন্তঃকরণের দ্বারা যার সংযোগ হয় তার নাম স্পর্শ। সুতরাং ইন্দ্রিয় ও অন্তঃকরণের সংযোগের দ্বারা যার জ্ঞান হয় এরূপ সৃষ্টির সমস্ত পদার্থগুলি হচ্ছে মাত্রা স্পর্শাহা। শীতোষ্ণ সুখ দুঃখদাহা, এই স্থানে শীত এবং উষ্ণ শব্দ দুটি অনুকূল এবং প্রতিকূলের বাচক। এর অর্থ যদি ঠান্ডা এবং গরম হিসাবে নেওয়া হয় তাহলে সেটি শুধুমাত্র ত্বক ইন্দ্রিয়ের বিষয় হয়ে যাবে, যেটি হলো একদেশীয়। সুতরাং শীতের অর্থ অনুকূলতা এবং উষ্ণের অর্থ প্রতিকূলতা বলে গণ্য করাই ঠিক মনে হয়। পদার্থ মাত্রই অনুকূল প্রতিকূলতার দ্বারা সুখ বা দুঃখদায়ক হয়, অর্থাৎ যাকে আমরা চাই এরূপ অনুকূল বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা, দেশ, কাল ইত্যাদি পাওয়া গেলে সুখ অনুভব হয়, আর যা আমরা চাই না এরূপ প্রতিকূল বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদি এলে দুঃখ অনুভূত হয়। এখানে অনুকূলতা প্রতিকূলতা হচ্ছে কারণ এবং সুখ দুঃখ হল কার্য। প্রকৃতপক্ষে এই পদার্থগুলির মধ্যে সুখ বা দুঃখ দেবার সামর্থ্য নেই। মানুষ এর সঙ্গে সম্পর্ক যুক্ত করে এতে অনুকূলতা বা প্রতিকূলতার চিন্তা করে বিকারগ্রস্ত হয়ে পড়ে, যার ফলে এই পদার্থগুলিকে সুখ বা দুঃখদায়ক বলে মনে হয়। তাই ভগবান এগুলিকে সুখ দুঃখদাহা বলেছেন। আগমাপায়িনঃ, পদার্থ মাত্রই আদি অন্ত বিশিষ্ট, উৎপত্তি বিনাশশীল এবং সংযোগ বিয়োগশীল। এগুলির স্থিতি নেই, কারণ এগুলি উৎপত্তি হওয়ার পূর্বে ছিল না এবং বিনাশের পরেও থাকবে না। তাই এগুলি হল আগমাপায়ী অনিত্যাহা। কেউ যদি বলেন যে এগুলি উৎপত্তির পূর্বে বা বিনাশের পরে যদি নাও থাকে, মধ্য অবস্থানে তো থাকে, এর উত্তরে ভগবান বলেছেন যে এগুলি অনিত্য হওয়ায় মধ্য অবস্থাতেও স্থায়ী হয় না। এগুলি প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। এমনই বেগে এদের পরিবর্তন হয় যে এদের একই রূপ দ্বিতীয়বার কেউ দেখতে পায় না, কারণ আগের মুহূর্তে এগুলি যেমন ছিল পরমুহূর্তে আর সেই রূপ থাকে না। সেই জন্য ভগবান এগুলিকে অনিত্যাহা বলেছেন। শুধু এই পদার্থগুলিই অনিত্য বা পরিবর্তনশীল নয়, বরং যার দ্বারা ওই পদার্থগুলিকে জানা যায় সেই ইন্দ্রিয় এবং অন্তঃকরণও পরিবর্তনশীল। এদের পরিবর্তন কিভাবে বুঝবে? যেমন দিনের বেলায় কাজ করতে করতে দিন শেষে ইন্দ্রিয়াদিতে ক্লান্তি আসে এবং সকালে নিদ্রাভঙ্গে শরীরে সতেজ ভাব আসে, কিন্তু দিনের শেষে তা স্থায়ী হয় না। তাই পুনরায় নিদ্রার প্রয়োজন হয় এবং ইন্দ্রিয়গুলির ক্লান্তি নিরসন হয় ও সতেজ ভাব অনুভূত হয়। জাগ্রত অবস্থায় যেমন প্রতি মুহূর্তে ক্লান্তি আসতে থাকে, তেমনি নিদ্রায় প্রতি মুহূর্তে সতেজতা আসতে থাকে। এর দ্বারা প্রমাণিত হয় যে ইন্দ্রিয়াদিতে প্রতি মুহূর্তে পরিবর্তন হয়ে থাকে। তাম স্থিতিক্ষস্ব। মাত্রা স্পর্শ অর্থাৎ ইন্দ্রিয়াদি বিষয়ের সঙ্গে সম্পর্ককালে এগুলি অনুকূল এবং ওইগুলি প্রতিকূল, এরূপ ধারণা দোষের নয়। কিন্তু এগুলির জন্য অন্তঃকরণে বা হৃদয়ে রাগ বা আসক্তি, দ্বেষ, হর্ষ, শোক ইত্যাদি বিকার উৎপন্ন হওয়াই দোষের। সুতরাং অনুকূল প্রতিকূলতার ধারণা হলেও রাগ, দ্বেষ ইত্যাদি বিকার উৎপন্ন না হতে দেওয়া অর্থাৎ মাত্রা স্পর্শে নির্বিকার থাকাই হচ্ছে এগুলি সহ্য করা। এই সহ্য করাকেই ভগবান বলেছেন তিতিক্ষস্ব। দ্বিতীয়ত, শরীর, ইন্দ্রিয় সকল এবং অন্তঃকরণ ইত্যাদির ক্রিয়া এবং অবস্থাগুলির আদি এবং অন্ত থাকে, অর্থাৎ তার ভাব এবং অভাব হয়। এই ক্রিয়াগুলি বা অবস্থাগুলি তোমার মধ্যে নেই, কারণ এগুলিকে তুমি জানো, এর থেকে তুমি আলাদা। তুমি স্বস্বরূপে যেমন তেমনই থাকো। সুতরাং ওই ক্রিয়াগুলিতে এবং অবস্থাগুলিতে তুমি নির্বিকার থাকো। এগুলিতে নির্বিকার থাকাকেই তিতিক্ষা বলা হয়।
পরিশিষ্ট ভাব, দেহ যেমন কখনো একরূপে থাকে না, তা প্রতি মুহূর্তে পরিবর্তিত হয়, তেমনি ইন্দ্রিয়াদি মন বুদ্ধি সহযোগে যে জ্ঞান হয়, সেই সমস্ত জাগতিক পদার্থ কখনো একরূপে থাকে না, সেগুলির সংযুক্তি এবং বিযুক্তি হতে থাকে। যেসব পদার্থ বা বস্তু আমরা আকাঙ্ক্ষা করি, তার সংযুক্তিতে আমরা সুখলাভ করি আর বিযুক্তিতে দুঃখ অনুভব করি। যেসব পদার্থ বা বস্তু আমরা না চাই, তার বিযুক্তিতে সুখ হয়, তার সংযুক্তিতে দুঃখ পাই। পদার্থ সকলও উৎপত্তি ও বিনাশশীল, অর্থাৎ অনিত্য। তেমনি যার সাহায্যে পদার্থের জ্ঞান হয়, সেই ইন্দ্রিয়াদি এবং অন্তঃকরণও উৎপত্তি ও বিনাশশীল, অর্থাৎ অনিত্য, এবং বিষয়বস্তুর সহযোগে যে সুখ ও দুঃখ হয় তাও বিনাশশীল এবং অনিত্য। কিন্তু স্বস্বরূপ সর্বদা একইভাবে বিরাজমান, নির্বিকার এবং নিত্য। সুতরাং এটি সহ্য করে নেওয়া উচিত, অর্থাৎ এগুলির সংযুক্তি ও বিযুক্তিতে সুখী বা দুঃখী না হয়ে নির্বিকার থাকা উচিত। সুখ আর দুঃখ পৃথক পৃথক হলেও সেগুলি যিনি অনুভব করেন তিনি সেই একই, আর ওইগুলির থেকে পৃথক হন। পরিবর্তনশীলতা অনুভব করলে স্বস্বরূপের অপরিবর্তনশীলতার অনুভব স্বতই হয়ে থাকে। এই স্থানে শীত শব্দটি অনুকূল এবং উষ্ণ শব্দটি প্রতিকূলতার বাচক। তাৎপর্য হল যে বেশি ঠান্ডাতেও গাছ শুকিয়ে যায়, আবার বেশি গরমেও গাছ শুকিয়ে যায়। সুতরাং পরিণামে শীত এবং গ্রীষ্ম উভয়ই সমান। এইরূপ অনুকূলতা ও প্রতিকূলতা অভিন্ন। তাই ভগবান এই দুটিকেই সহ্য করার বা এর থেকে ঊর্ধ্বে ওঠার আদেশ দিয়েছেন। সুখ দুঃখ, হর্ষ বিষাদ, রাগ দ্বেষ, কাম ক্রোধ ইত্যাদি আসে যায়, পরিবর্তনশীল, কিন্তু স্বস্বরূপ একই রূপে বিরাজমান। সাধকগণ এই মস্ত ভুল করে বসেন যে তাঁরা স্বস্বরূপকে না জেনে এই পরিবর্তনশীল দশাকেই দেখে থাকেন, বহমান দশাকে স্বীকার করেন, কিন্তু স্থির স্বস্বরূপকে স্বীকার করেন না। দশা আগেও ছিল না, পরেও থাকবে না, অতএব মধ্যভাগে আছে বলে প্রতিভাত হলেও আসলে নেই। অপরপক্ষে স্বস্বরূপের আদি, মধ্য বা অন্ত বলে কোনো কিছু নেই।
দশা কখনো এক রূপে থাকে না, আর স্বস্বরূপ কখনো বিভিন্ন রূপের হয় না। যা দেখা যায় তাও দশা, আর যে দেখে তাও দশা। যা জানা যায় তাও দশা, আর যে জানে সেও দশা। যা দেখা যায় বা যার দ্বারা দেখা যায় সেটি যেমন সত্তা নয়, তেমনি যা জানা যায় বা যার দ্বারা জানা যায় সেটিও সত্তা নয়। দৃশ্য এবং দর্শনকারী এ সবই দশার অন্তর্গত। দৃশ্য এবং দৃশ্যের অবলোকনকারী থাকবে না, কিন্তু স্বস্বয়ং থাকবে। দশা মিটে যাবে, কিন্তু স্বস্বরূপ সর্বদাই বিরাজমান। তাৎপর্য হল যে দৃশ্যের সঙ্গে সম্পর্ক হলেই স্বস্বরূপকে দ্রষ্টা বলা হয়। যদি দৃশ্যের বা দেখার সঙ্গে সম্পর্ক না থাকে তাহলে স্বস্বরূপ থাকলেও তাকে দ্রষ্টা বলা যায় না। আজকের পাঠ এখানেই শেষ হলো। ভগবান শ্রীকৃষ্ণ খুবই গুরুত্বপূর্ণ বিষয় এই শ্লোকে বলেছেন। সহজভাবে ভাবতে গেলে সুখ দুঃখ আসবে, কিন্তু তা ক্ষণস্থায়ী হবে। ও নিয়ে তুমি চিন্তা করো না, যখন আসবে সহ্য করো, কিন্তু তুমি স্বস্বরূপে অপরিবর্তিত হয়ে থাকবে।